দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ আপনাদের সবাইকে। আজকে যে কবুতরগুলো দেখাবো আপনারা অসাধারণ কবুতর। ভিউয়ার্স, পয়লা নববর্ষের উপলক্ষে আমি যে কবুতরের আজকের যে অফারটা দেবো, এখানে বেবি আছে অসাধারণ ভালো ভালো মানের বেবি আছে, আপনারা এক এক করে দেখবেন এবং নেবেন। আর দাম চিপ রেটে বলে দেবো শুধুমাত্র আজকের জন্য, এই অফারটা শুধুমাত্র আজকের জন্য ভিউয়ার্স। যেহেতু Rafik Pigeon brand YouTube channel, এই চ্যানেলের অবশ্যই অফারটা দেবো। এই অফারটা যারা ধরে নেবেন তারাই আসলে গেইনার হবেন ইনশাল্লাহ। ভালো মানের কবুতর আছে এর ভিতরে, প্রত্যেকটা কবুতর আজকে প্রায় বিশ পেয়ার কবুতর বেবি দেখাবো, বিশ পেয়ার। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। ভালো ভালো কবুতর রানিং পেয়ার কবুতর আছে, আমি অফার দেবো, আপনারা নিতে থাকুন। বিয়ার জোড়া আছে টেডি বেবি, যদি আপনাদের কারো লাগে দামাদামির অপশন নয়, কোনো দাম করবেন না। টেডি বেবি অনলি দাম পড়বে পনেরোশো টাকা ফিক্স। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ইন্ডিয়া যারা আছেন, সকলের উদ্দেশ্যে আপনাদের একটা কথাই বলবো, দামাদামির অপশন নাই, অনলি পনেরোশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না। এটা হচ্ছে টেডি কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্স, আজকে শুধু চলবে অফার, শুভ নববর্ষের পয়লা হ্যাপি নিউ ইয়ারের ক্ষেত্রেই চলবে অফার, আপনারা ধৈর্য সহকারে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে দেখেন, টেডি বেবি দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে পয়লা জানুয়ারির ক্ষেত্রে আপনাদের দেবো চমৎকার ব্লাড লাইনের চমৎকার অফার। আপনারা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, মোবাইল নম্বর আমার, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামের অপশন নাই, ফিক্সড, কোনো কথা হবে না। পনেরোশো টাকা বেবি, আজকে পনেরোশো টাকা চলবে বেবি, আপনারা নিঃসন্দেহে নির্ভয় নিতে পারবেন মাশাল্লাহ। গ্যারান্টি সহকারে প্রত্যেকটা বেবি র ব্লাড লাইনের এবং প্রত্যেকটা বেবি সুস্থ সবল বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি লফটে থেকে নিঃসন্দেহে আপনারা ভালো মানের কবুতর পাবেন, দামাদামের অপশন নাই, অনলি পনেরোশো টাকা নর্মাদি কনফার্ম, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে পয়লা জানুয়ারি শুধুমাত্র অফার চলবে আজকের তারিখ পর্যন্ত, শেষ। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে দেখেন, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। টেডি একশো আঠাশ, দেশ এবং দেশের বাইরে যারা আছেন দামাদামের অপশন নাই, যেহেতু এক রেট এক এক কথা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি দাম বলবো না, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করবেন। চলমান চলতেছে এক বাপ দুই হাজার পঁচিশ সাল, আপনারা হ্যাপি নিউ ইয়ারের ক্ষেত্রে নেবেন অসাধারণ কবুতর, মাশাল্লাহ কবুতর। নতুন বছরের নতুন কথা, নতুন আগমন, আপনারা নেবেন ভালো জেনারেশনের কবুতর, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স বিয়ার্স সাকি টেডি কবুতর এক জোড়া দেখেন মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা সাকি টেডি বেবি পাচ্ছেন, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে, আপনি নিতে পারবেন সাকি টেডি, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না।
মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন এক জোড়া আছে দেখেন, প্রিন্স কামাগার, চোখ হবে আগুনের মতন লাল। আপনাদের দেখাবো ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দামাদামের ক্ষেত্রে দামাদামের কোনো কম হবে না, অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা পাচ্ছেন প্রিন্স কামাগার। আমি চোখ দুটো দেখাবো যাতে আপনাদের সুবিধা হয় ভিউয়ার্স। মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন প্রিন্স কামাগারের বেবি অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। দেখেন অসাধারণ বেবি, আপনি এক এক করে দেখবেন আজকের যে কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটা কথা বলবো, যে কোনো কবুতর লাগলে অবশ্যই পাকিস্তানি ব্লাড লাইন কবুতর লাগলে আপনারা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কবুতর আপনারা দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা চোখটা একটু লক্ষ্য করেন, মাশাআল্লাহ একটু শখ করেন। অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন। আমি আবারও বলি, পনেরোশো টাকা বেবি পাচ্ছেন প্রিন্স কামাগার, দামাদামির কোনো অপশন নাই মাশাআল্লাহ। ভিউয়ার্স একজোড়া আছে ইমামদিনের বেবি, আপনি ইমামদিন কবুতর ক্রয় করবেন অনলি, চোখ হবে রক্তের মতন লাল, পনেরোশো টাকা বেবি পাচ্ছেন ইমামদি বেবি মাশাআল্লাহ আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনেক সুন্দর কবুতর, ইমামদিনের বেবি, দাম পড়বে অনলি পনেরোশো টাকা ফিক্সড। আমি চোখের রিংটা দেখাবো ভিউয়ার্স, যাতে আপনি বুঝতে সুবিধা হয়। মাশাআল্লাহ পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। পয়লা জানুয়ারির ক্ষেত্রে আপনারা অসাধারণ জিনিস পাবেন আজকে, অনলি দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা বেবি প্রিন্স কামাগার। ভিউয়ার্স আমি যে চোখের কথা বলি আপনারা একটু বোঝার চেষ্টা করেন। প্রিন্স কামাগার দেখেন, চোখ হবে রক্তের মতন লাল, দামাদামির অপশন নাই, অনলি দাম ফিক্সড রেট, কোনো কথা হবে না, পনেরোশো টাকা। পয়লা জানুয়ারির ক্ষেত্রে এইসব কবুতর দেখেন আগুনের মতন কবুতর, অনলি পনেরোশো টাকা দিচ্ছি আপনাদের। আপনারা ফ্লাইং করবেন এই শীতের আবহাওয়ায় মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা চোখের রিং দেখেন অসাধারণ, অনলি পনেরোশো টাকা বেবি প্রিন্স কামাগার। বিয়ার্স এক জোড়া আছে সাকি টেডি, দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, ফিক্সড রেট পনেরোশো টাকা বিয়ার্স। আজকের যে বেবিগুলো দেখাচ্ছি অসাধারণ বেবি মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা। অসাধারণ বেবি দেখেন সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্লাইংয়ের রাজা, অনলি পনেরোশো টাকা বেবি, অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন সাকি টেডির। বিয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন মাশাআল্লাহ, দশ নম্বর টেডি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, ফিক্সড কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি। আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নেই, শেষ নেই, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা বিয়ার্স, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। টেডি দশ নম্বর বিয়ার্স স্ট্যান্ডিং গেট আপ অসাধারণ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন টেডি কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, ফিক্সড রেট পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার ফোরটি ওয়ান একচল্লিশ টেডি, নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন বিয়ার্স অসাধারণ বেবি মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই।
অনলি দাম পড়বে এক এক রেট, এক কথা দাম পড়বে, দামাদামির অপশন নাই। পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স এক জোড়া শিয়ালকুটি বেবি আছে, দেখেন চমৎকার শিয়ালকুটি, অনলি পনেরোশো টাকা, দামাদামির অপশন নাই, একদম পনেরোশো টাকা। শিয়ালকুটি বেবি নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। মাকড়া চোখের কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স, অনলি পড়বে পনেরোশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না। শিয়ালকুটি বেবি নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া আছে গলালাল বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। গলালাল কবুতর অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আগুনের মতন ফ্লাইং করবে, গ্যারান্টির রাজা, অনলি গলালাল বেবি পনেরোশো টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অসাধারণ বেবি, গলালাল বেবি, চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর। আপনারা এই পয়লা জানুয়ারির ক্ষেত্রে আপনারা ভালো মানের কবুতর পাবেন মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্লাইংয়ের রাজা, চমৎকার ফ্লাইং করবে, প্রত্যেকটা বেবি আপনারা নিঃসন্দেহে নিয়ে উড়াইতে পারবেন। ভিউয়ার্স একজোড়া আছে গোল্ডেন কবুতর, যারা আপনারা গোল্ডেন শখ করবেন, গোল্ডেন কমান্ডো নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামের অপশন নেই। অনলি ফিক্সড রেট পনেরোশো টাকা বেবি, গোল্ডেন কবুতরের বেবি পনেরোশো টাকা। আপনারা অসাধারণ বেবি চয়েস করুন, শখ করুন, ভালো মানের কবুতর ফ্লাইং করুন, নিঃসন্দেহে আপনারা কবুতর ফ্লাইং করতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি দাম পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন বেবি, মাশাআল্লাহ কবুতর, চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর, নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। হোয়াইট গোল্ডেন, চোখ হবে রিং, রক্তের মতন লাল। অনলি দাম পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, পনেরোশো টাকা ফিক্সড রেট। চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনলি পনেরোশো টাকা পাচ্ছেন গোল্ডেন কবুতর। ভিউয়ার্স দেখেন অসাধারণ ফ্লাইং করবে। ভিউয়ার্স একটা আছে চীনা কামাগারের বেবি সিঙ্গেল পাইছি, আপনারা নিশ্চয়ই নিঃসন্দেহে নিতে পারবেন, শখ করাইতে পারবেন। চীনা কামাগার যাদের লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এই নটটার দাম পড়বে ফিক্সড রেট। আর এটা হচ্ছে আপনার বেবি, দাম পড়বে অনলি এক হাজার টাকা, একদম কোনো কথা হবে না। এক হাজার টাকা চীনা কামাগার নটটা পাবেন। সম্ভবত নর হইতে পারে, কারণ স্ট্যান্ডিং গেট আপ দেখে মনে হচ্ছে নর হবে। যদি কারো লাগে ফ্লাইংয়ের ক্ষেত্রে নিতে পারবেন মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে। ভিউয়ার্স একজোড়া বেবি আছে, চার ফেদারের বেবি, যদি কারো লাগে আপনি নিতে পারবেন মাশাআল্লাহ, দামাদামির অপশন না। ওয়ান ব্লাড লাইনের ফিক্সড রেট, কোনো কথা হবে না। আমি যেহেতু দাম বলে দেবো পয়লা জানুয়ারির ক্ষেত্রে, এটাও অফার দিয়ে দিছি একদম দুই হাজার টাকা। যদি কেউ নিতে চান অনলি দুই হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স মাশাআল্লাহ, একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স একজোড়া গলালাল বেবি আছে, দামাদামির অপশন নাই, ফিক্সড রেট পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। গলালাল বেবি আপনি নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। চমৎকার ব্লাড লাইনের বেবি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল খোঁজেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট।
বিয়ার্স এক জোড়া আছে দেখেন, অসাধারণ কবুতর প্রিন্স কামাগার, চমৎকার ব্লাড লাইনের আগুনের মতন লাল, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি দামও বলে দেবো বিয়ার্স। প্রিন্স কামাগার যেহেতু আপনারা চয়েস করবেন, অনলি চার হাজার টাকা দাম রাখা যাবে ফিক্সড। রানিং পেয়ার যেহেতু কবুতর আমি দেখাচ্ছি এক করে আপনাদের শখ করাচ্ছি বিয়ার্স, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স প্রিন্স কামাগার কবুতর যদি আপনাদের কারো লাগে আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, শখ করাচ্ছি বিয়ার্স। অসাধারণ কবুতর, রানিং পেয়ার কবুতর দেখেন মাশাআল্লাহ কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকের যে কবুতর দেখাচ্ছি প্রিন্স কামাগার, রক্তের মতন লাল বিয়ার্স, অসাধারণ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের। আমি এক এক করে চোখ দেখাই দিচ্ছি, তারপর আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ রানিং পেয়ার কবুতর বিয়ার্স, প্রিন্স কামাগার কবুতর, দাম পড়বে চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। বিয়ার্স এক জোড়া টেডি কবুতর আছে, রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন রেস্টানিং এটা অসাধারণ, দামাদামির অপশন নাই, তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার কবুতর, ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাআল্লাহ রানিং পেয়ার কবুতর ফিক্সড রেট, কোনো কথা হবে না। আপনার দাম পড়বে একদম, কোনো কথা হবে না, পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর কিনুন অনলি কম দামে। পয়লা জানুয়ারির ক্ষেত্রে, নববর্ষের ক্ষেত্রে এবং হ্যাপি নিউ ইয়ারের ক্ষেত্রে আপনারা আজকেই এই অফারটা চলবে। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। বিয়ার্স এক পেয়ার ব্ল্যাক হর্স কবুতর দেখেন, চমৎকার ব্ল্যাক হর্স কবুতর। আসলে কবুতর সাধারণত সবাই দিতে পারবে না, আপনারা দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর। বিয়ার্স একটা কথা বলবো, এটা হচ্ছে আপনার যেরকমের ওরা সেরকমের বাজি। অনেকে হয়তো ব্ল্যাক সাহারানপুরিও বলবে, আসলে এর ভিতরে তৈরি করা কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে ফ্লাইংয়ের রাজা, অনলি দামাদামির কোনো অপশন নাই, দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না বিয়ার্স, ফিক্সড রেট দাম পড়বে। আজকে দাম কমাই দিচ্ছি যেহেতু পয়লা নববর্ষের ক্ষেত্রে দামাদামির অপশন নাই, তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখেন ব্ল্যাক হর্স কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর, দামাদামির ক্ষেত্রে কোনো ই নেই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স রানিং পেয়ার কবুতর, ব্ল্যাক হর্স কবুতর মাশাআল্লাহ অসাধারণ কবুতর, দামাদামির অপশন নাই, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি দাম পড়বে, অনলি দাম পড়বে, দামাদামি কোনো কথা হবে না, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ব্ল্যাক হর্স ভিউয়ার্স। বিয়ার্স এক পেয়ার কবুতর দেওয়া আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের, আপনারা নিতে পারবেন রয়্যালের কবুতর আর লালপাড়ি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এ পেয়ারটাও দামাদামির অপশন নাই, ফিক্সড রেট, কোনো কথা হবে না, তিন হাজার পাঁচশো টাকা। যেহেতু প্রত্যেকটা কবুতরই আপনাদের দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর অনলি তিন হাজার পাঁচশো টাকা নিচ্ছেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, রানিং পেয়ার কবুতর, আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করবেন এবং অবশ্যই ভালো মানের কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ কবুতর।
বিয়ার্স, একটা মায়া কবুতর আছে দেখেন, এটা হচ্ছে বেনারস মাদি, যদি কারো লাগে দামাদামের অপশনে ফিক্সড রেট, কোনো কথা হবে না। অনলি দাম পড়বে, এটার দাম পড়বে চোদ্দোশো টাকা, একদম কোনো কথা হবে না, চোদ্দোশো টাকা ফিক্সড রেট বেনারস মায়া। বিয়ার্স, একটা মায়া আছে পঁচাশ জেনারেশনের কবুতর, দামাদামের অপশন নাই, ফিক্সড রেট পড়বে এক হাজার টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। পঁচাশ জেনারেশনের মায়া অনলি এক হাজার টাকা বিয়ার্স। বিয়ার্স, একটা রয়্যালের মায়া আছে, আপনারা নিতে পারবেন, দামাদামের অপশন নেই, অনলি দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা। আপনারা রয়্যালের মায়া কিনুন, মাশাল্লাহ, অনলি দুই হাজার টাকা ফিক্সড রেট কবুতর। বিয়ার্স, মায়াটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, যদি আপনারা নিতে চান নেবেন, কোনো অযথা দাম বলবেন না বিয়ার্স। অনলি দুই হাজার টাকা, চমৎকার ব্লাড লাইনের চমৎকার মাদি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে, দামাদামির অপশন নাই, ফিক্সড রেট করবেন একদম দুই হাজার টাকা। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, দ্রুত আপনারা আপনার আমার সাথে যোগাযোগ করবেন। অনেক সময় ভাই আপনারা দয়া করে মোবাইলের মাধ্যমে কবুতর দেখবেন, দেখে যাচাই বাছাই করে নেবেন। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে YouTube channel, Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি নাম্বার। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো কবুতর পাকিস্তানি লাগলে দেওয়া যাবে। আজকের মতো ভিডিও শেষ করলাম। আমি আবারও বলি সকলকে পহেলা জানুয়ারি উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সালের ক্ষেত্রে সকলের আসসালামু আলাইকুম।